Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ইতালিয়ান ভাষায় সংখ্যা গণনা 1 থেকে 100 পর্যন্ত। তো আমরা মূলত 1 থেকে 20 পর্যন্ত যদি আমরা ইতালিয়ান সংখ্যা গণনা জানি তাহলে কিন্তু আমরা সহজেই 1 থেকে 100 বলেন আর 1000 বলেন সবগুলো সংখ্যা বলতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে দেখব 0 মানে জিরো। জিরোকে ইতালিয়ান কি ভাষা বলা হয়? জেরো, জেরো, শূন্য, জেরো, শূন্য। উনো এক, দুয়ে দুই, ত্রে তিন, কোয়াত্রো চার, চিনকুয়ে পাঁচ, সেই ছয়, সেত্তে সাত, অত্ত আট, নবে নয়, দিয়েছি 10। এইটা কিন্তু আমরা ইউনিক, এই 10টা কিন্তু আমাদের মনে রাখতেই হবে, বারবার করে প্র্যাকটিস করলে কিন্তু আমাদের মনে থাকবে। তো এইগুলো যদি মনে থাকে তারপরেরগুলো আবার ইজি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আমার এই যে 1 2 3 এইগুলো কিন্তু থাকবেই, এটার সাথে মিক্সড আপ হয়ে বাকি সংখ্যাগুলো গঠন হবে। ওকে, তো আমরা এটা দেখলাম 1 1 2 2 3 3 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 দিয়েছি 10। তাহলে এরপরে কি আসবে? তাহলে উনদিচি, উনদিচি 11, উনো, এই যে দেখুন উনো আর দিয়েছি একসাথে মিলেই কিন্তু হয়েছে উনদিচি। উনদিচি একটু ডিফারেন্ট, বানান কিন্তু একটু লেস আছে। উনোর উনটা আসছে এখানে আর দিয়েছির দিচি আসছে, তাহলে উনদিচি 11। দো দিচি, দুইটার দো আসছে শুধু, ওকে, দুয়ে আসে নাই, দো আসছে, দো দিচি 12, ত্রে দিচি 13, কোয়াত্তর দিচি 14, কুইন দিচি 15, সে দিচি 16, দিচা সেত্তে। এখানে আবার দেখুন দিচা দিচিটা আর কি 10-এর যে ভাগটা সেটা কিন্তু আগে এসছে। দিচা সেত্তে, সেত্তে ছিল কি 7, এই যে দিচা সেত্তে 17, দিচত্ত, দিচিয়ত্ত 18, দিচিয়ত্ত 18। এরপর আসবে দিচানবে, দিচানবে 19, দিচানবে, দিচা এখানে দিয়েছির দিচা আসছে আর নভে আসছে, ওকে, তাই দিচানবে অর্থ 19 আর ভেন্তি অর্থ 20। আমরা ভেন্তি এইভাবেই মনে রাখবো 20, এটা ইউনিক মনে রাখতে হবে, ওকে, এর পরের গুলোতে কাজে লাগবে। তো এরপরে আসবে দেখি, এরপরে আমরা দেখব 21 থেকে ভেন্তি কি জানি 20, ভেন্তির সাথে রিলেটেড 29 পুরাটাই, ওকে, উনো 2 3 এগুলো আবার এগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে আমরা এই সংখ্যাগুলো গঠন হবে। তাহলে 21 কি হবে? ভেন্তুনো, ওই যে ভেন্তি প্লাস উনো, ভেন্তুনো, ওকে, 21 ভেন্তুনো। তারপরে আসবে 22, ভেন্তি দুয়ে, ভেন্তি, ভেন্তি অর্থ কি জানি 20, আর এই দুয়ে দুই, তাহলে এই দুইটা মিলে হয় কিন্তু 22, আমরা নর্মালি জানি। আপনার 1 থেকে 10 কিন্তু একবারে মুখে ঠোঁটের আগে রাখবেন, মুখস্থ করবেন একবারে। ওকে, ভেন্তি দুয়ে 22, ভেন্তি ত্রে 23, ভেন্তি কোয়াত্রো, ভেন্তি কোয়াত্রো 24। দেখুন ভেন্তি 20 কোয়াত্রো 4 আমরা জানি, তাহলে দুটো মিলে হয় কিন্তু 24, তাহলে ভেন্তি কোয়াত্রো 24, ভেন্তি চিঙ্কুয়ে 25, ভেন্তি সেই 26, ভেন্তি সেত্তে 27। এখানে একটু ডিফারেন্স আছে। ভেন্তত্ব আসলে কিন্তু আমরা নর্মালি যেভাবে পড়ে আসছি কি হতো ভেন্তি অত্ত না, এটা একটু ডিফারেন্ট। ভেন্তত্ব, দেখুন ভেন্তত্ব, ভেন্তি অত্ত মিলেই এটা হয়েছে ভেন্তত্ব। প্রত্যেকটার ক্ষেত্রে এরকম হবে, 28, 38, 48, 58, এগুলোর ক্ষেত্রে সবগুলো কিন্তু আমরা এগুলো একটু খেয়াল করব। ওকে, ডিফারেন্সগুলো, আর বাকিগুলো কিন্তু সেম থাকবে। এরকম 29টা একটু ডিফারেন্স আছে। ভেন্তি নভে না, ভেন্তি এটা ঠিক আছে, ভেন্তি নভে, ভেন্তি নভে, এখানে ভেন্তি নভে অর্থ 29, ত্রেন্তা 30। ওকে, আমরা এইভাবে মনে রাখবো। তো এরপরে আসবে কি ত্রেন্তা যেহেতু 30, এরপরে আবার এটার সাথে মিল রেখে 31 থেকে 39 একই হবে। ত্রেন্তুনো, ত্রেন্তুনো, ত্রেন্তুনো 31, ত্রেন্তা আমরা কি জানি ত্রেন্তা 30, উনো 1, তাহলে দুটো মিলে আসলে হয়েছে ত্রেন্তুনো। ত্রেন্তা লাস্টের এটা কিন্তু নাই ত্রেন্তার। ওকে, দেখুন ত্রেন্তুনো 31, ত্রেন্তা দুয়ে 32, ত্রেন্ত্রা ত্রে, ত্রেন্ত্রা ত্রে 33, ত্রেন্ত্রা কোয়াত্রো 34, ত্রেন্ত্রা চিঙ্কুয়ে 35, ত্রেন্ত্রা সেই 36, ত্রেন্তা সেত্তে 37, ত্রেন্তত্ব, এই যে দেখুন একটু ডিফারেন্স, ত্রেন্তত্ব, ত্রেন্তা অত্ত নাই কিন্তু ত্রেন্তত্ব একসাথে মিলে হয়ে গেছে, মানে ত্রেন্তা এটা চলে গেছে, ত্রেন্তত্ব 38, ত্রেন্তা নভে 39, কুয়ারান্তা 40, কুয়ারান্তা এটা আমার মনে রাখতে হবে আলাদা 40। ওকে, এরপরে দেখব, এরপরেরটা দেখব, ওই যে কুয়ারান্তা দেখলাম 40, তাহলে এটার সাথে বাকি 41 থেকে 49 মিল থাকবে। তাহলে কোয়ারান্তুনো, কোয়ারান্তুনো অর্থ 41, কোয়ারান্তা দুয়ে 42, কোয়ারান্তা ত্রে 43, কোয়ারান্তা কোয়াত্রো, কোয়ারান্তা কোয়াত্রো 44, কোয়ারান্তা চিঙ্কুয়ে, কোয়ারান্তা চিঙ্কুয়ে 45। ওকে, কোয়ারান্তা কোয়াত্রো 44 আর কোয়ারান্তা চিঙ্কুয়ে 45, কোয়ারান্তা সেই 46, কোয়ারান্তা সেত্তে 47, কোয়ারান্তত্ব, কোয়ারান্তত্ব অর্থ 48, কোয়ারান্তা নবে 49, চিঙ্কুয়ান্তা 50, চিঙ্কুয়ান্তা 50। ওকে, তাহলে এই চিঙ্কুয়ান্তার সাথে মিল রেখে কিন্তু 51 থেকে আমাদের 59 পর্যন্ত। তাহলে চিঙ্কুয়ান্তুনো, চিঙ্কুয়ান্তা অর্থ কি 50, তাহলে চিঙ্কুয়ান্তুনো অর্থ 51, cinquantadue 52, cinquantatré 53, cinquantaquattro 54, cinquantacinque 55, cinquantasei 56, cinquantasette 57, cinquantotto, এটা একটু ডিফারেন্স মিলিয়ে হবে কিন্তু, cinquanta লাস্টে এটা কিন্তু নেই, তাহলে cinquantotto অর্থ 58, cinquantanove 59, আর 60 হবে sessanta, sessanta অর্থ 60। এই sessanta আমরা মনে রাখবো, কারণ 61 থেকে 69 পর্যন্ত এই sessanta আবার কাজে লাগবে। তো দেখি sessantuno, sessantuno 61, sessantadue 62, sessantatré 63, sessantaquattro 64, sessantacinque 65, sessantasei 66, sessantasette 67, sessantotto, এই যে sessanta, এই sessanta কিন্তু নেই লাস্টে, এটা নেই, এটা উঠে গিয়ে তত্ত্ব, ওই যে sessanta, sessantotto, sessantotto, ওকে, sessantotto অর্থ 68, sessantanove, sessantanove 69, ওকে। এরপর আসবে settanta, settanta আমরা এখন মনে রাখবো, কারণ এই settanta এখন 71 থেকে 79 পর্যন্ত আমাদের কাজে লাগবে। Settanta অর্থ 70, তাহলে এটার সাথে মিলিয়ে আবার 1 2 3 1 থেকে 9 পর্যন্ত যেগুলো সংখ্যাগুলো অ্যাড করে আমরা 71 থেকে 79 পর্যন্ত দেখব। তাহলে 71 কি হবে? Settantuno, settantuno একটু ডিফারেন্স, settanta plus uno একসাথে মিলে হবে settantuno অর্থ 71, settantadue এটা কিন্তু একসাথে করা দরকার নেই, শুধু ডিরেক্ট আমরা লিখবো settanta অর্থ কি 70 আর দুয়ে কি 2, তাহলে দুইটা মিলে কি হয় 72, settantadue 72, settantatré 73, settantaquattro 74, settantacinque 75, settantasei 76, sessantasette, settanta sette 77, settantotto, এই যে একটু ডিফারেন্স, settanta plus otto মিলে হয়েছে settantotto অর্থ 78, তারপরে settantanove 79, ottanta 80, ottanta অর্থ 80, এটা আমরা এখন আবার মনে রাখবো কারণ 81 থেকে 89 পর্যন্ত এটা কাজে লাগবে। তো চলুন দেখি 81 কি হবে? Ottantuno, ottanta অর্থ কি জানি 80, ottantuno দুটা মিলে হবে, ottanta plus uno একসাথে হবে, ottantuno অর্থ 81, ottantadue 82, ottantatré 83, ottantaquattro 84, তারপর অত্তান্তা চিঙ্কুয়ে 85, অত্তান্তা সেই 86, অত্তান্তা সেত্তে 87, অত্তান্তত্ব, এটা একটু ডিফারেন্স, অত্তান্তা প্লাস অত্ত একসাথে মিলে হয়েছে অত্তান্তত্ব অর্থ 88, অত্তান্তা নবে 89, নভান্তা 90, আমরা মনে রাখবো নভান্তা 90, কারণ এখন 91 থেকে 99 পর্যন্ত এই নভান্তা আমার মনে থাকা লাগবে। তাহলে 91 কি হবে? নভান্তুনো, নোভান্তা প্লাস উনো একসাথে মিলে হবে নভান্তুনো, মানে নোভান্তার এটা উঠে যাবে, নভান্তুনো অর্থ 91। আর পরেরগুলো আবার একটু ঠিক থাকবে, 92 যেমন কোনো চেঞ্জ নাই, নোভান্তা প্লাস 2 একসাথে কি হবে? নোভান্তা 2, নোভান্তা 2 92, নোভান্তা 3 93, নোভান্তা 3 4 94, নোভান্তা চিনকুয়ে 95, নোভান্তা সেই 96, নোভান্তা সেত্তে 97। একটু চেঞ্জ আসবে এই পরেরটাতে, নভান্তত্ব, নভান্তত্ব, এই যে নোভান্তার এটা নাই আর অত্তটা আছে, তাহলে দুটা মিলে একসাথে হবে নভান্তত্ব। ওকে, নভান্তত্ব 98, নোভান্তা নভে 99, চ্যান্ত 100, আমরা এটুকু মনে রাখবো। ওকে, এইভাবে যদি আমরা সিরিয়াল করে দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু 98 আর ওই যে 91, তারপর 81, 88, আর 1 আর 8-এর ঘরে যেটা, এটা কিন্তু একটু চেঞ্জ আছে সংখ্যাগুলো, মানে লাস্টের এটা উঠে যাবে, মধ্যখানে একসাথে অ্যাড হবে, এরকম একটা জিনিস আছে। আর বাকিগুলো কিন্তু দুটার সাথে এক, মানে 1 থেকে যদি আমরা 9 পর্যন্ত পারি, 10 পর্যন্ত, তাহলে ওইটার সাথে মিলিয়ে পুরাটা এটা মুখস্থ করা যায় ইজিতে। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান সংখ্যা গণনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।